আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো মিষ্টির দোকানের মতো পারফেক্ট রসালো কালারফুল বুন্দিয়া রেসিপি। রমজান মাসে খুবই জনপ্রিয় একটি ইফতার আইটেম হলো বুন্দিয়া। ইফতারের সময় মুড়ির সাথে বুন্দিয়াটা খেতে ভীষণ মজার লাগে। আজকে খুব সহজভাবে বুন্দিয়া রেসিপিটি দেখিয়েছি। পুরো রেসিপি দেখে নিলে এবং প্রত্যেকটা টিপস ফলো করলে আপনাদের বুন্দিয়াটাও এরকম ঝরঝরে পারফেক্ট রসালো হবে। চলুন তাহলে পুরো রেসিপি দেখে নেওয়া যাক। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। বুন্দিয়া তৈরির জন্য প্রথমে নিয়ে নিব 1.5 কাপ পরিমাণ বেসন। বেসনটা খুব ভালোভাবে চেলে নিতে হবে যেন কোনো প্রকার দলা বা বড় কোনো দানা না থাকে। আর আমি এখানে ছোলা ডালের বেসন নিয়েছি। 1.5 কাপ বেসন চেলে নেওয়ার পরে হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া আর হাফ কাপ দিয়ে দিব আটা। আটার বদলে ময়দাও দিতে পারেন। 3 রকম গুঁড়া মিলিয়ে 2.5 কাপ ব্যবহার করছি। কেউ চাইলে এখানে আটা আর চালের গুঁড়ার পরিবর্তে যে কোনো একটাও দিতে পারেন বেসনের সাথে। সব কিছু একত্রে চেলে নেওয়ার পরে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। যে কোনো মিষ্টি খাবারে বা বুন্দিয়ায় একটু লবণ দিলে ভালো লাগে, কেউ না চাইলে স্কিপও করতে পারেন। এখন এখানে অল্প অল্প করে পানি দিব আর একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। একবারে কখনোই বেশি পানি দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা থকথকে বা পারফেক্ট হবে না। অবশ্যই অল্প অল্প করে দিয়ে একটু একটু করে মিলিয়ে নেবেন। আর এই কাজটা যদি হাত দিয়ে করতে পারেন তাহলেই বেশি ভালো হয়। আর সবগুলো উপকরণ অবশ্যই চেলে নেবেন যাতে কোনো বড় দলা না থাকে। আর বড় দলা থাকলে কিন্তু ব্যাটারটা পারফেক্ট হবে না। আবারও আমি পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা আমি এখানে বলছি না, মোটামুটি 2 কাপের মতো হবে, তবে ঘনত্বটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। পানি কখনো কম কিংবা বেশিও লাগতে পারে। তো এরকমভাবে মিলিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। তারপর দেখুন একটু হালকা কালার হয়ে গেছে আর একটু ফুলেও গেছে আর কিছুটা ঘন হয়ে গেছে। আবারও সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই বেসনের গোলাটা এমনভাবে ফেটিয়ে নিতে হবে যেন এটার ওজনটা কমে যায়, ফুলে ওঠে। এর মাঝে উঁচু করে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আর বেকিং পাউডারটা একদম শেষ পর্যায়ে দিবেন, অর্থাৎ বুন্দিয়া তৈরি করার একটু আগ মুহূর্তে দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে নিলেই হয়ে যাবে। আর এটার ঘনত্বটা ঠিক এরকম হবে, এর থেকে পাতলা হলে কিন্তু পারফেক্ট হবে না, বুন্দিয়ার সাইজটা অন্যরকম হয়ে যাবে। আর বেশি ঘনও করবেন না, ঠিক এরকমভাবেই করার চেষ্টা করবেন। এখন দুইটা বাটিতে একটু করে বুন্দিয়ার ব্যাটার তুলে নিলাম। এরপরে একটা বাটিতে দিয়ে দিচ্ছি সামান্য একটু গ্রিন কালার, অর্থাৎ সবুজ ফুড কালার। ফুড কালারটা দেওয়ার পরে মিক্স করে নিলাম। আর আরেকটা বাটিতে দিয়ে দিচ্ছি এরকম 3-4 ফোঁটার মতো রেড কালার, অর্থাৎ এই রেড কালারটা দিয়ে লাল লাল যে বুন্দিয়াটা হয় এরকম। চাইলে অন্যান্য কালারও আপনারা করতে পারেন, তবে এই লাল, সবুজ আর সাদা এই 3 কালারটাই বেশি সুন্দর লাগে বুন্দিয়ার ক্ষেত্রে। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ভালোভাবে গরম করে নিতে হবে। আর এরকম এক ফোঁটা ব্যাটার দিলে বোঝা যাবে, যদি সাথে সাথে ভেসে ওঠে তাহলে বুঝবেন আপনার তেলটা পারফেক্টভাবে গরম হয়েছে। তেল ভালোভাবে গরম হয়ে এলে এরকম ছিদ্রযুক্ত চামচে একটু করে বুন্দিয়ার ব্যাটার দিয়ে দিব। প্রথমে রেড কালারটাই দিচ্ছি।
আর এখানে ব্যাটার দেওয়ার পরে নিজে থেকেই কিন্তু ফোঁটা ফোঁটা হয়ে পড়বে আর বুন্দিয়া তৈরি হবে। এটা নাড়া বা ঝাঁকাঝাঁকির কোনো প্রয়োজন নেই। আর একবারে অতিরিক্ত বুন্দিয়া দিতে যাবেন না, তাহলে একটার সাথে একটা লেগে যাবে বা একটার উপরে আরেকটা পড়ে যাবে, তখন বুন্দিয়ার সাইজটা ভালো হবে না। চামচটা সরিয়ে নিয়ে বুন্দিয়াগুলোকে এখন উল্টে পাল্টে ভেজে নিব। মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে বুন্দিয়াগুলো রসে দেওয়ার পরে খেতে ভালো লাগবে। বুন্দিয়াগুলো ছাড়ার সময় চুলার আঁচটা বাড়িয়ে রাখবেন, আর বুন্দিয়াগুলো ছাড়া হয়ে গেলে আঁচটা একটু কমিয়ে তারপর মুচমুচে করে ভেজে নেবেন। আঁচ বাড়ানো থাকলে কিন্তু কালারটা কালচে হয়ে যাবে। যখন আবার বুন্দিয়া ছাড়বেন তখন আবারও একটু আঁচটা বাড়িয়ে নেবেন। তেল ঝরিয়ে বুন্দিয়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। একদম মুক্তার দানার মতো কত সুন্দর দেখা যাচ্ছে। বুন্দিয়াগুলো বিভিন্ন কালার করে তৈরি করলে বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে, ওরা আগ্রহ করে খেতে চায়। একইভাবে লাল কালারেরগুলো আরও এক ব্যাচ ভেজে দেখাচ্ছি। আর এর থেকে বেশি বুন্দিয়া কখনোই দিতে যাবেন না। আর যদি আপনারা পরিমাণে বেশি তৈরি করেন সেক্ষেত্রে কড়াইটা বড় নেবেন। আমি ছোট একটা লোহার কড়াইতে নিয়েছি। আর এই কড়াইতে ভাজাভাজির কাজ করতে খুবই সুবিধা হয়, অল্প তেলে ডুবো তেলে ভাজা যায়। তো রেড কালারটা তৈরি করা হয়ে গেছে। একটা কালারের বুন্দিয়া ভাজা হয়ে গেলে চামচটা ধুয়ে মুছে তারপর অন্য কালারটা ভাজবেন, তাহলে একটা কালারের সাথে আরেকটা কালার মিশে যাবে না। এখন আমি সবুজ কালারের যে বুন্দিয়াগুলো হয় সেগুলোই তৈরি করে নিচ্ছি। বুন্দিয়াগুলো ছাড়ার পর আঁচটা সামান্য কমিয়ে মুচমুচে করে ভেজে নিলাম। দেখতে ভীষণ সুন্দর লাগে এরকম কালারফুল বুন্দিয়াগুলো। এখন কিন্তু সবুজ আর লালগুলো ভাজা হয়ে গেছে। অরিজিনাল যে বেসনের কালারটা সেই কালারটা এখন ভেজে নিচ্ছি। কারোর কাছে ফুড কালার না থাকলে বা না দিতে চাইলে কিন্তু শুধুমাত্র এই কালার করেও আপনারা ভেজে নিতে পারেন। একইভাবে সবগুলো বুন্দিয়া ভেজে নিচ্ছি। আর এই কালারটা একটু বেশি পরিমাণে করেছি আর লাল আর সবুজ কালারটা একটু অল্প করে করেছি। আপনি চাইলে কিন্তু পুরো রমজান মাসের জন্য বেশি করে বুন্দিয়াগুলো ভেজে শুকনো অবস্থায় কিন্তু কৌটায় ভরে রেখে দিতে পারেন। যতটুকু প্রয়োজন বা কয়েকদিনের জন্য আপনারা চিনির শিরায় ডুবিয়ে ডুবিয়ে খেতে পারবেন। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, একদম মুচমুচে, হাত দিয়ে চাপ দিতেই গুঁড়া হয়ে যাচ্ছে। তো এভাবে করে একটু সময় নিয়ে ভেজে নেবেন। এখন আমি বুন্দিয়াগুলোকে চিনির শিরায় দিব। এর জন্য চিনির শিরা তৈরি করতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1 কাপ সাদা চিনি আর হাফ কাপ লাল চিনি, অর্থাৎ 1.5 কাপ চিনি ব্যবহার করেছি। সাদা চিনিটা শেষ হয়ে গেছে, তার জন্য আমি 2 কালার দিয়েছি। আপনি চাইলে যে কোনো এক কালার দিয়ে করবেন। 1.5 কাপ চিনির সাথে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দিলে কিন্তু জাল করতে বেশি সময় লাগবে। 3টা সাদা এলাচ মুখটা ফাটিয়ে দিচ্ছি, খুব সুন্দর ঘ্রাণ আসবে। চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপও করতে পারেন। এলাচটা দিলে চিনির যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যায়। এখন নেড়েচেড়ে চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে যখন বলক আসবে, বলক আসার পরে 2-3 মিনিট জাল করব ফুল আঁচে। এতে করে কিছুটা আঠালো হয়ে যাবে আর কিছুটা ঘনও হয়ে যাবে। চিনি শিরাটা খুব বেশি সময় জাল করার কোনো প্রয়োজন নেই। এই মেজারমেন্ট অনুযায়ী যদি আপনারা কম বেশি করে তৈরি করেন তাহলেই কিন্তু পারফেক্ট হবে। আমি এখানে 1.5 কাপ চিনির সাথে 2 কাপ পানি দিয়েছি। যদি আপনারা বেশি করে তৈরি করতে চান সেই অনুযায়ী পানিটা কম বেশি অ্যাডজাস্ট করে নেবেন। চিনির শিরাটা তৈরি করা হয়ে গেছে। এখন সবগুলো বুন্দিয়া আমি একসাথে ভিজিয়ে নিব। আর আমি এখানে খুব বেশি রসালো করব না, বুন্দিয়াগুলো রস ঢুকবে কিন্তু অতিরিক্ত ঝোল থাকবে না, সেইভাবেই কিন্তু চিনি শিরাটা করেছি যাতে বুন্দিয়াগুলো একটু ঝরঝরা হয়। বুন্দিয়াগুলো শিরা দেওয়ার পরে 1.5 থেকে 2 মিনিট ঘড়ি ধরে চুলাটা অন রাখবো, তারপরে চুলাটা অফ করে দিব। অটোমেটিক কিন্তু রসগুলো সোপ করে বুন্দিয়াগুলো ঝরঝরা হয়ে যাবে। আর এইভাবে কিন্তু বুন্দিয়াগুলো একদিনে সবগুলো ভিজিয়ে চাইলে নর্মাল ফ্রিজে রেখে পুরো মাস জুড়েও খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আবার চাইলে শুকনো বুন্দিয়াও রেখে দিতে পারেন স্টোর করে, যখন যতটুকু প্রয়োজন চিনি শিরা তৈরি করে ডুবিয়ে নিলেই হয়ে যাবে। চুলাটা অফ করে দিয়েছি। আর এইভাবে কিছুক্ষণ রেখে দিলেই দেখবেন বুন্দিয়ার রসগুলো একদম চুষে নিয়েছে। আর এভাবে কিছুক্ষণ পর পর একটু উল্টে পাল্টে নেড়ে দিতেই দেখবেন বুন্দিয়াগুলো ঝরঝরা হয়ে গেছে। আপনি যদি মনে করেন বুন্দিয়াগুলো একটু ঝোল ঝোল রাখবেন মিষ্টির ঝোলের মতো, তাহলে শিরাটা বেশি করে তৈরি করবেন। বুন্দিয়াগুলো দেখুন একদম পারফেক্ট হয়ে গেছে। আমি পরিবেশন করে নিচ্ছি। বুন্দিয়াগুলো কতটা রসালো দেখুন, একটু চাপ দিলেই বোঝা যাবে। এই বুন্দিয়াগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন সুস্বাদু। বাজার থেকে বুন্দিয়া না কিনে বাসায় স্বাস্থ্যকর উপায়ে বাচ্চাদের জন্য বুন্দিয়া তৈরি করুন, স্বাস্থ্য ভালো থাকবে আর একবার তৈরি করে মাস জুড়ে খেতেও পারবেন। আজকের বুন্দিয়া রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর চাইলে রেসিপিটি প্রিয়জনদের মাঝে শেয়ার করে রাখতে পারেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।